Wow, ice cream. আমি না, পিছনে দিদি আছে, দিদি খাবে।
ওয়াও, আইসক্রিম খাই না, আমি খাবো না, পিছনে দাদা আছে, ও খাবে।
ওয়াও, আইসক্রিম খাই না, পিছনে সাইনাজ আছে, সাইনাজ খাবে। Wow, ice cream. হুম, tasty, like করে।
এই সাইনাজ, এই নে, তোর জন্য কলা এনেছি, এই নে খেয়ে নে।
কি? ইস, কলা আমি খাবো না, এটা হনুমান খাচ্ছি।
কি শোন শোন শোন, তুই কলা খাবি না, হনুমান খায়?
না, হ্যাঁ।
ঠিক আছে, আমি যাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কলা, বলছে হনুমান কলা খায়, আমি ওকে কি বানিয়ে দেই আর ও কীভাবে খাই দেখো। চলো আমি এখন একটা ললিপপ বানিয়ে দেই। এই দেখো আমি খোসাটা ছাড়িয়ে ফেললাম, এই দেখো হাফ কেটে নিলাম। এবার সাইনাজকে এই কাঠি দিয়ে ললিপপ বানিয়ে দিলাম। অনেক বড় ললিপপ, কিভাবে খাই দেখো সাইনাজ। চলো দেয়া যাক। এই নে সাইনাজ, তোর জন্য ললিপপ এনেছি, এই নে।
ওয়াও, ললিপপ।
হ্যাঁ খেয়ে নে, দেখ কি মিষ্টি ললিপপ।
হুম, খুব মিষ্টি,
কি রে, কিরকম খেতে?
খুব সুন্দর।
বন্ধুরা কি বলবো, দেখেছো তো এক্ষুনি কলা দিতে গেছিলাম, বলে হনুমান খায়, এবার কলাটাকে ললিপপ ভেবে কেমন খাচ্ছে। বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের মেয়েদের সঙ্গে বা বোনদের সঙ্গে এরকমই করবে, কলা না খেলে ললিপপ বানিয়ে দেবে।
মামা দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, এই দেখো আমাদের কাছে কলা হয়েছে।
এই সাইনাজ, কি হলো রে, দৌড়ে এসেছে, কি হয়েছে বল বল। কি আমাদের কাছে কলা হয়েছে? কই কই কই, আমাদের কলা গাছ আছে?
হ্যাঁ এই তো। হ্যাঁ এই দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছি। হ্যাঁ তো সত্যি সত্যি তো কলা হয়েছে। দেখি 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 দেখি। এ মা, এটা তো এমনি কলা, এ তো গাছ, আম গাছ।
উল্লু বানায়া বড় মজা আয়া।
এ মা, তুই আমাকে এইভাবে দৌড় করালি যে আমাদের গাছে কলা হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বাড়ি থেকে কলা নিয়ে এসে বলছিস গাছে। দাঁড়া বদমাস মেয়ে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
লিঙ্ক চিপস খাচ্ছি।
কি খাচ্ছিস?
Link chips.
Link chips? এই লিং চিপস আবার কি?
হুম,
দেখি দেখি। এ মা, এটা রিংস চিপস।
না, এটা লিঙ্ক চিপস।
আরে না, এটা রিংস চিপস।
ও রিং চিপস, ঠিক আছে।
হ্যাঁ, তাই এই জুসি জেলি আর চুপাচুপ ললিপপ কিনেছি, সাইনাজকে দিয়ে আসি। যাই যাই। ওরে বাবারে, এই কালো মুখবালা ভূত কে রে বাবারে, পালাই পালাই। সাইনাজ কোথায় গেল খুঁজে পাচ্ছে কে?
ও মামা,
মামা করছে সাইনাজের গলায়। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
এই দেখো আমি সাইনাজ।
ওই সাইনাজ, তোর জন্য আমি এই খাবারগুলো এনেছি।
হ্যাঁ, ওয়াও, খাবার দাও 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 না, দাও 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 না দাও।
না, আমি তোকে দেবো না, তুই আমাকে ভয় দেখেছিস, আমি দেবো না। ঠিক আছে, আমি এক্ষুনি পালিয়ে যেতাম, তুই একটাও পেতিস নি।
ইয়ে, আমার কাছে মাছ নেবা। Thank you. ইয়ে ইয়ে,
এই সাইনাজ, তুই কি করছিস?
এই তো ডান্স করছি।
ডান্স করছিস?
হুম,
এই দেখ, তোর জন্য কত কি খাবার এনেছি।
হ্যাঁ, তুমি আমার জন্য খাবার এনেছো? দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, তুই নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, প্রথমে আছে রিংস দু প্যাকেট,
ওয়াও, ইয়ে ইয়ে,
আরও আছে দেখ ঝুট জেলি,
ওয়াও, জুসি জেলি, ইয়ে ইয়ে, thank you মা।
আরে দাঁড়া দাঁড়া, আরও আছে, এই দেখ চুপা চুপ ললিপপ।
ওয়াও, চুপা চুপ ললিপপ, ইয়ে ইয়ে, আমার ভালো মশলা মা, thank you, খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? কে কে ললিপপ নিবি চলে আয়।
ওয়াও, ললিপপ নি নি, খাই খাই। হুম, very tasty. পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া, এই সবগুলো নিয়ে নি, এইটা দিয়ে দিই, মজা হবে।
ওয়াও ললিপপ, যাই যাই আমি খাবো। ইয়ে মা, এটা ললিপপ কোথায়? তো খালি ডান্ডি। সাইনাজ আমাকে ঠকালে। সাইনাজ সবসময় ঠকায়, বাজে মেয়ে। চার চারটে সব নিয়ে নিল। ওকে আজ প্রচুর মারবো, দাঁড়া আমি মাকে বলে আসি।